ফ্রেন্ডস, আজকে ভিডিও শুরুতে কোনো রকম মিউজিক না দিয়ে কয়েকটা কথা তোমাদেরকে বলতে চাই। আমি কিছুদিন ধরে ডেইলি ব্লগ দিতে পারছি না, তার কারণ আমার ফোনটা একটু হ্যাং মেরেছিল সেজন্য।
Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। বেশ কিছুদিন যাবতই ডেইলি ব্লগ দিতে পারছি না নানান অসুবিধার জন্য। তো সংসারে নানান রকম কাজকর্ম তো থাকেই, তারপর শরীরও খুব একটা ভালো নেই, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে কয়েকদিন ডেলি ব্লগটা দিতে পারিনি। তো আশা করি তোমরা ভুল বুঝবে না। আর রান্না বান্না তো বসিয়ে দিয়েছি। আর তো ঝড়ে তোমাদের সবার কি পরিস্থিতি তোমরা নিশ্চয়ই আপডেট দেবে আমাকে, সেটাই আশা করব। কমেন্ট বক্সে জানিও। তো আমার আপডেট হচ্ছে আমাদের এখানে খুব একটা ঝড় হয়নি, কারণ নর্থ বেঙ্গলে খুব একটা ঝড় বৃষ্টি হয়নি। মানে সমুদ্রের কাছাকাছি যেসব জায়গা ওখানেই তো বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, সেটার জন্য সত্যি খুব খারাপ লাগছে। আর আমাদের এখানে একটু হাওয়া হয়েছিল, আজকে যদিও একটু মেঘলা মেঘলা আছে, জানি না বৃষ্টি হবে কি না। ওয়েদার রিপোর্টে তো দেখাচ্ছে যে বৃষ্টি হবে, তো বৃষ্টি হলে একটু ভালোই হয়। কিছুদিন যাবত জানো তো আমাদের এখানে মানে রোদের তাপটা এত বেশি ছিল, গত রবিবার অবধিও মানে পরশু দিন অবধিও ফর্টি ডিগ্রি টেম্পারেচার ছিল এখানে, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কোচবিহার সমস্ত জায়গাতেই, জলপাইগুড়ি। তো বৃষ্টিটা সেভাবে হচ্ছে না এখানে আর কি। সে এতটাই গরম গেছে না, বৃষ্টি একটু মানে দুদিন তিন দিন যদি এক নাগাড়ে বৃষ্টিটা না হয় ঠান্ডাটা পড়ছে না আর কি। তো যাই হোক, এখন ঘরে কাজকর্ম শুরু করে দিয়েছি। রান্না মোটামুটি কমপ্লিটের দিকে। কি কি রান্না করলাম তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। মাছ ভাজা বসিয়ে দিয়েছি, বাটা মাছ। আর আসলে এর আগে একদিন বাটা মাছ হয়েছিল, তো আজকে পাঁচটাই মাছ ছিল, তো সবগুলোই করে ফেলবো। এখানে তিনটে মাছ আছে, আর এই দেখো এখানে দুটো মাছ লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে আছে দেখো এই যে ঢেঁকি শাক, ঢেঁকি শাক করেছি বেগুন দিয়ে। আছে হচ্ছে কাঁঠাল মানে এঁচোড় আর কি, তো এঁচোড়ের সবজি হবে। ছিলাম চিকেন, তো চিকেন কিছুটা রয়ে গেছে, তো ওটা দিয়ে সৃজা আর সৃষ্টির হয়ে যাবে। ওরা তো বাটা মাছ খুব একটা খেতে পারে না, মানে কাটার জন্য আর কি, বিশেষ করে বাচ্চাদের সমস্যা হয় বাটা মাছের, তো এই জন্য ওদের জন্য চিকেনটা সে কারণেই আমি রেখে দিয়েছিলাম যাতে আজকে খেতে খেতে দেখো অনেকটা বেলা হয়ে গেছে। এত বেলায় সকালের খাবার খাচ্ছি। আমার আসলে সংসারের সমস্ত দিকে মিটমাট করে তারপরে এসে নিজের খাওয়ার দিকে চিন্তা করতে হয়। তো দেখো এখন আমি কি খাচ্ছি হচ্ছে দুধ, মুড়ি আর কলা। তো ছোটোবেলা থেকে এই খাবারটা আমার খুব পছন্দ, তো আজকে সেটাই খাচ্ছি। আমি কি বলতো দুধ দিয়ে না রুটি একদম খেতে পারি না, মুড়ি যদিও বা খাই কিন্তু রুটি। সৃষ্টির আজকে আসলে খুব মন খারাপ, স্কুলে যাওয়ার সময় অনেক কান্নাকাটি করে স্কুলে গেল বেচারা। আসলে কি বলতো মানে ও চুল অনেক বড় হয়ে গেছিলো ওর, তো যেহেতু ওর ফাংশন ছিল সেজন্য এই কয়দিন চুলটা কাটা হয়নি। তো এত গরমে না বাচ্চাদের বিশেষ করে খুব কষ্ট হয় চুলটা থাকলে।
আসলে সেটা তো বুঝতে পারে না। তো কালকে যেহেতু চুলটা ওর একটু মানে কেটে দেওয়া হয়েছে, তো সেজন্য সেই নিয়ে খুব কান্নাকাটি। আজকে কালকে কিন্তু কান্নাকাটি করেনি, আজকেই স্কুলে যাওয়ার সময় কিছুতেই ঘুম থেকে উঠবে না, খুব কান্নাকাটি, না কেন তোমরা আমার চুল কেটে দিলে, সবাই স্কুলে গিয়ে আমাকে দেখে হাসাহাসি করবে, এইসব আর কি। তো অনেক বুঝিয়ে টুঝিয়ে, এদিকে কিন্তু যে স্কুল বাদ দেবে তাও না, স্কুলেও যেতে হবে। তো শরীরটাও ভালো নেই খুব একটা ওর আর কি। তাই যাই হোক কান্নাকাটি করতে করতে অনেক গুছিয়ে সুচিয়ে পাঠালাম। জানি না বাড়িতে আসার পরে আবার কীরকম মুড থাকে, তো চুল কাটার পরে কীরকম লুকটা হয়েছে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। আমার কি বলতো, বাচ্চাদের আবার চুল ছোট থাকলেই বেশি ভালো লাগে দেখতে, তো সেই জন্য ওর চুলটা আমি কাটিয়ে দিই। সৃজারও যখন ছোট ছিল না, অনেক ওকেও অনেক মানে ফোর ফাইভ অবধি চুল ছোটো ছোটোই রাখতাম, তারপরে আস্তে আস্তে চুলটা বড় রাখছি। তো সেজন্য ওকেও ভাবছিলাম সেভাবেই রাখবো, কিন্তু ওর যা জেদ এখন শুরু মানে শুরু করেছে যে না এরপর থেকে আর তোমরা আমার চুল কাটতে পারবে না, আমি চুল বড় করবো, তো এইসব আর কি বাহানা। তো আসলে পরে তোমাদের সাথে শেয়ার করব কীরকম মুডে থাকে জানি না, আসুক আগে। আর তোমাদের একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে তোমরা কেউ কেউ আমার ভিডিও দেখছো আর কমেন্টস করছো, এটা দেখে আমার সত্যিই খুব ভালো লাগছে। সবাই যদি ভিডিওটা থেকে দেখো আর সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, তাহলে নিশ্চয়ই আমার খুব ভালো লাগবে, আমিও উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর তোমরা কমেন্টস করে জানিও প্লিজ যে আমি কী বিষয়ের উপরে ভিডিও দেব। যদি তোমরা জানাও তাহলে আমার দিতে সুবিধে হয় আর কি। আমি চেষ্টা করব তোমাদের সেই চাহিদাটা মেটানোর, যতটা সম্ভব আমি চেষ্টা করব। তো বাংলাদেশ থেকেও অনেকে দেখেছো, অনেকে কমেন্টস করেছো, সেজন্য সত্যিই খুব ভালো লাগছে। আর আসলে কি বলো তো, অনেক রকম কাজকর্ম আমাদের সামলে তবেই তো ব্লগগুলো করতে হয়। যারা ডেইলি ব্লগ করো তারা নিশ্চয়ই জানো যে সংসারে সমস্ত কিছু সামলে নিয়েই তারপরেই আমাদের এইসব ব্লগগুলো করতে হয়। তো সেজন্য কেউ যদি ব্লগগুলো দেখে পুরো, তারপর লাইক করে, শেয়ার করে, কমেন্টস করে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে, তাহলে আমরাও কিছুটা উৎসাহ পাই, পরের দিন আবার নতুনভাবে কাজ করার একটা আগ্রহ তৈরি হয়, এই আর কি। তো সবাই কেউ কেউ কমেন্টস করেছো, সেটা আমার খুব ভালো লেগেছে, সেজন্য আজকে এটা তোমাদেরকে না বলে আমি পারলাম না। তো চলো এখনকার মতন এটুকুনি, সামনে আর কি কি করি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আর হচ্ছে আরেকটা ব্যাপার তোমাদেরকে বলি, সেটা হচ্ছে আমাদের পাড়াটা তো একদম খালি হয়ে যাচ্ছে, তোমাদেরকে তো আমি দেখিয়েছিলাম। তো সেজন্য হয়তো আমরা খুব তাড়াতাড়ি এখান থেকে অন্য কোথাও শিফট করব, মানে সেরকমই কথাবার্তা চলছে আর কি, প্ল্যান প্রোগ্রাম চলছে। তো নতুন জায়গায় কোন জায়গায় যাই কি করি সব কিছুই তোমাদেরকে দেখাবো। আশা করি তোমরা আমার ব্লগগুলোকে দেখবে আর লাইক করবে, শেয়ার করবে, কমেন্টস করবে বেশি বেশি করে। আর প্লিজ সাবস্ক্রাইব করে দিতেও ভুলে যেও না। তো দেখতে থাকো আজকে কি কি করি, আর আসছি আবার পরে তোমাদের সাথে। ও খেয়ে নি আগে, হ্যাঁ খেয়ে।
এত তাড়াহুড়ো করে খেয়ে নিয়ে তারপরে চলে গিয়েছিলাম দেখো রান্নাঘরে। তো রান্নাঘরে সব কিছু ছড়ানো ছিটানো ছিল, সেজন্য আমার খাওয়ারও তাড়াটা লেগে গিয়েছিলো বেশি। তো যাই হোক, এই যে কাঁঠালটা সিদ্ধ হয়ে গেছে, এঁচোড় আর কি, আর মাছগুলোও ভাজা হয়ে গেছে। এবার ফটাফট রান্নাটা করে ফেলতে পারলে অন্য কাজগুলোতে যেতে পারবো। আজকে না ওই ঘর ঠর ঝাড়াও হয়নি, তো সেজন্য একটু তাড়াহুড়ো করছিলাম। তো যাই হোক, রান্নাটা চটপট সেরে নিতে পারলে আরেকটা সুবিধা কী হয় বলো তো, সৃষ্টি স্কুল থেকে চলে আসলে তারপর ওর সাথে একটু কথাও বলা যায়, ওর স্কুলে কী কী সমস্যা, কী বন্ধুদের সঙ্গে কী গল্প করলো না করলো, তো সেগুলো এসে সব কিছুই আমার সাথে শেয়ার করে। তো সেজন্য আমি যদি রান্নার এদিকে থাকি তাহলে ওর সাথে কথা বলতে বা খেলতেও অসুবিধা হয়, মাঝে মাঝে আমার সাথে একটু খেলাধুলোও করে। তো তো যাই হোক, এই জন্য চটপট রান্নাটা সেরে ফেলছি। আর এই দেখো পেঁয়াজগুলো দিয়ে দিলাম সোমবারে, কালো জিরে পেঁয়াজ, তারপর টমেটো দিয়ে দিলাম। তো টমেটোটা না আগে দিতে ভুলে গিয়েছিলাম। আর এই দেখো আগে বেগুন কেটে রেখেছিলাম, তো বেগুনটা দেওয়ার কথা মনে ছিল না। তো যাই হোক, বেগুন দিয়ে এগুলো দিয়ে একটু মশলাগুলোকে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। ও হলুদ লবণ তো দিতেই হয়েছে, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। তো বেগুনটা দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দিব, তার কারণ হচ্ছে বেগুনটা যদি না মজে যায় তাহলে খেতে ভালো লাগে না। তো দেখো এবার জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে ভাজা মাছগুলো দিয়ে একটু সামান্য ধনেপাতা দিয়েছি। তো এই হলো আমার মাছের রেসিপি।
রান্না সারতে সারতে এদিকে আবার জলও চলে এসছে। তো তোমরা তো জানো আমাদের তিন বেলা জল আসে, তো এখন জল তুলতে হবে। চলো জল তুলে আসি, তোমাদের সাথে শেয়ার করি। এই যে বালতি, বালতি নিয়ে চলো জল তুলতে যাই। আর সৃষ্টি স্কুল থেকে চলে এসছে, তো সৃষ্টির লুকটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই দেখো সৃষ্টি। তো চলো জলটা তুলে আনি, জল পড়ে যাচ্ছে। দেখো আজকে বাইরের ওয়েদারটা, না বৃষ্টি না রোদ, এই যে হালকা হালকা মেঘ করে আছে, কিন্তু প্রচণ্ড একটা ভ্যাপসা গরম। বৃষ্টির তো দেখাই নেই, কবে যে বৃষ্টি হবে, এত গরম লাগছে না। আজকে ভেবেছিলাম দেখো এই চৌবাচ্চাটা না খুব নোংরা হয়েছে। চৌবাচ্চাটা কি হয় বলো তো, বৃষ্টি নামলেই এই যে উপরের টিনের জলটা চৌবাচ্চার মধ্যে এসে পড়ে, যতই ঢেকে রাখি না কেন তাও ওই একটু একটু জল তো পড়বেই। তো এই করে করে চৌবাচ্চাটা একদম নোংরা হয়ে যায়। কয়েকদিন ধরে একদমই কাজকর্ম কিছু করতে পারছি না। তো ভাবছিলাম যে আজকে এগুলো ধুয়ে দেবো, কিন্তু ওই জল চলে এসছে, তো এখন ধুতে গেলে না অনেকটা লেট হয়ে যাবে, কারণ পরে আর আমি মানে ধুয়ে জল আর এটার মধ্যে রাখতেই পারবো না, ভরতে পারবো না। আর ওই এসে রান্না করতে গিয়ে অন্য কাজগুলো না আর হয় না, একবার রান্নাঘরে গিয়ে ঢুকলে ব্যাস ওই নিয়েই ব্যস্ত থাকতে হয়, আর অন্যদিকে যাওয়া যায় না। এখনও অনেক কাজ বাকি জানো তো, ঘর ঝাড়া মোছা এখনও কিছুই করে উঠতে পারিনি। অন্যদিন সকাল সকাল করে ফেলি, তো আজকে ভাবলাম যে রান্নাটা আগে সেরে নিই তারপর ওগুলো করবো। তো এই করতে গিয়ে আজকে অনেকটা লেট হয়ে গেল। রান্নাঘরের কাজকর্মগুলো না সেরে ওইদিকে গেলে আবার মনে হয় যে বেলা হয়ে গেল, তখন আর রান্না করতে ইচ্ছে করে না, গরমের তাপটাও বাড়ে। তো তো চলো, আমার বালতি কিন্তু ভরে গেছে, দেখাই তোমাদেরকে, বালতি ভরে গেছে। তো এবার আর কি কি ভরতে হবে নিয়ে আসি গিয়ে।
তারপর দেখো রান্না কমপ্লিট করে চলে এসেছি ঘর ঝাড় দিতে। তো ঘর ঝাড় দিতে না একদম ইচ্ছেই করে না জানো তো, এত বিরক্ত লাগে না আমার ঘর ঝাড় দিতে। তার থেকে বাসন মাজাটাও আমার কাছে কোনো খাটনির কাজ মনে হয় না। আসলে এই আনাচে কানাচে ধুলো খুঁজে খুঁজে বের করে তারপর ঝাড় দিয়ে নিয়ে এসে সেগুলো পরিষ্কার করার সময়টাও লাগে অনেকটা। আর আমি না একদম পারি না যে কোনো রকমভাবে ঝাড় দিয়ে রেখে দেবো, যদিও কখনো সময়ের অভাবে সেটাই করতে হয়, তবে বেশিরভাগ দিনই আমি চেষ্টা করি প্রত্যেকটা জিনিস একদম সরিয়ে সরিয়ে ঘর ঝাড় দিতে। তো আজকে যেহেতু অতটা সময় ছিল না, তোমাদেরকে তো বললামই অন্যদিন সকাল সকাল ঝাড় দিয়ে ফেলি, আজকে যেহেতু দেরি হয়ে গেছে তাই ওই তাড়াহুড়ো করে যে যেটুকুন পেরেছি আর কি ঝেড়ে নিয়েছি ঘরটা কোনো রকম। তারপর একটু বৃষ্টি নেমে গেছিলো, সেজন্য নাইটিটা চেঞ্জ করে তারপর দেখো বৃষ্টিটা থামার পর এই যে বাসনগুলো মাজতে বসে গিয়েছি, যদিও কিন্তু এখনও স্নান টান কিছুই করে উঠতে পারিনি। তো এগুলো মেজে টেজে একবারে পরিষ্কার হয়ে তারপর স্নান করে ঘরে যাব। তো দুপুরে কাজগুলো তো মোটামুটি শেষ হলো।
যে আমি বাসন টাসন ধুচ্ছি, তো ওই সময় থেকে কিন্তু আকাশটা খুবই একদম অন্ধকার করে এসেছিলো। তো সেই জন্য সে সময় গুড়ি গুড়ি বৃষ্টিও শুরু হয়ে গেছিলো জানো তো। তো আমার তো যেহেতু স্নান করতে একটু লেট হয়ে গেল, তো স্নান করে ঘরে আসতে না আসতেই বৃষ্টি মানে তখন থেকেই চলছে গুড়ি গুড়ি বৃষ্টি, মাঝখানে কিছুক্ষণ একটু মানে বেশ মুষলধারেও হলো। আর এখন সেই কথা চিন্তা করে ভাবছি যে যেহেতু বৃষ্টির রাত, সবসময় তো খাওয়াও হয় না সেভাবে, তো সেই জন্য আজকে খিচুড়ি, বৃষ্টির দিনে একটু খিচুড়ি না খেলে হয় না, দিনের বেলা তো সুযোগ হয় না, তো রাত্রে আজকে সেসব চিন্তা করে একটু খিচুড়ি বসাচ্ছি। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। যে খিচুড়ির জন্য মুগ ডাল ভেজে রেখেছি, ভেজে ধুয়ে রেখেছি। এখানে আছে হচ্ছে আদা, আমি না রসুন একবারে অনেকটা ছুলে রেখে দিই, মানে বেশ কিছুদিন চলে যায় আর কি। আর এখানে আছে হচ্ছে চাল, ভোগ চাল আর কি, তো এটাও ধুয়ে রেখেছি। আর এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরা ফোড়ন দিয়েছি। তো চলো এবার খিচুড়িটা চটপট বানিয়ে নিই, অনেকটা রাত্রি হয়ে গেছে।
তারপর খিচুড়ির রেসিপি আর কি শেয়ার করব বন্ধুরা, এটা তো সবাই জানেই, এটা নতুন করে কিছু বলার নেই। তো অনেকটা রাত্রি হয়ে গেছিলো, সেজন্য তোমাদেরকে ওই চটপট যেটুকুন করেছি সেটুই বলে দিচ্ছি। চালগুলোকে একটু ভেজে নিয়েছি, তো আমি আমার স্টাইলেই বলছি, আমি যেভাবে করি আর কি সেভাবেই বলছি। তো এই ভোগ চালটা একটু ভেজে নিচ্ছি, চাল ডাল তো আগেই ভেজে রেখে দিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি। তারপর আদা অল্প ঘষে দেবো এর মধ্যে আর কি। তো চালটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আদাটা দেবো। আদাটা না আমি কড়াইয়ে মানে তেলের মধ্যে ডাইরেক্ট দিই না, কারণ আদাটা দিলে না আদা খুব ছিটে ছিটে আসে গায়ের মধ্যে, তেল শুদ্ধ। তাই এবার হচ্ছে আদাটা একটু ঘষে নেব।
আর ওই পাশে হা ভাতের হাঁড়ি একটা দেখতে পাচ্ছ যেটা, সেটার মধ্যে কিন্তু দুপুরে ভাত করেছিলাম, তো ভাতটা কিছুটা বেঁচে গেছে, তো সেটাকে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, হাঁড়িটাকে ফাঁকা করে ফেলেছি। তার কারণ হচ্ছে হাঁড়ির মধ্যেই আমি গরম জল করব, আর কড়াইটাকে খালি করে ওখানেই মানে কড়াইয়ের মধ্যে শুধু ডালটা আর চালটা ভাজবো আর কি, ভেজে তারপর ওই হাঁড়ির মধ্যে দিয়েই বাকিটা ফোটা মানে চালটাকে ফোটানোর কাজটা করবো আর কি। তো এই দেখো আদাটা ঘষে নিয়েছি, এবার হচ্ছে আদা দিয়ে দেবো কড়াইয়ে। আর লঙ্কাগুলো বেশিরভাগই গোটাই দিয়েছি, কোনো কোনোটা একটু চিড়ে দিয়েছি, বেশি ঝাল হয়ে গেলে সৃষ্টি খেতে পারে না। তো তারপর এই যে নাড়াচাড়া করে এবার একটু হলুদ লবণ দিয়ে দেবো, আর একটু জিরার গুঁড়োও দিয়েছি তার মধ্যে। তো এই হলো আমার খিচুড়ির রেসিপি। আর জলটা গরম বসিয়ে দেবো ওই পাশে, তো জল হতে হতে খিচুড়িটা ভাজা মানে চাল ডাল ভাজাটা ভালো মতন হয়ে যাবে। তো খিচুড়ি এই চাল ডাল ভাজতে ভাজতে আবার আমি কী চিন্তা করছি বলো তো, আসলে কালকে সকালে সৃষ্টির পরীক্ষা আছে, তো সকালে উঠতে হবে, সেজন্য খিচুড়িটা বসাতেও আমার অনেকটা দেরি হয়ে গেছে। সেই জন্য ভাবছি যে কখন যে এগুলো শেষ করতে পারবো, কখন খাওয়া দাওয়া কমপ্লিট হবে, তারপর আবার সকালে উঠে স্কুলের তাড়াহুড়ো আছে। তো এই যে খিচুড়িতে কাজু কিশমিশ দেবো বলে ধুয়ে রেখেছিলাম, সেটা আগে দিতে ভুলে গেছি, তো এবার দিয়ে দিলাম। সেগুলো একটু চাল ডালের সাথে ভাজা হয়ে যাবে। আর এই যে দেখো জল বসাচ্ছি, গরম জল। তোমরা ভাবতে পারো যে ভাতের হাঁড়িতে কেন গরম জল করে ওর মধ্যে বসাবো, তার কারণ হচ্ছে কাজের লোক তো নেই, তো সব নিজেকেই মাঝামাঝি করতে হয়, সেজন্য আর কি যতটা কম বাসন বার করা যায়। আর বৃষ্টি পড়ছে বাইরে, বাইরে নিয়ে গিয়ে তো আমাদের সব বাসন টাসন ধুতে হয়, তো সে তো দেখো এবার খিচুড়িটা একটু ফুটে এসেছে। আর এই পাশে আমি কড়াইটা খালি করেছি এই কারণেই, এই যে এবার পাঁপড়গুলো ভাজতে পারবো, যাতে ওদিকে খিচুড়িটা ফুটতে ফুটতে আমার পাঁপড়টাও ভাজা হয়ে যাবে। তো এই সাবুর পাঁপড়গুলো খেতে কিন্তু খুব ভালো লাগে, কড়াইয়ে তেলে গরম তেলে দিলে কি সুন্দর ফুলে ফুলে ওঠে, আমার খুব ভালো লাগে। আর সাথে ছিল ওই আগে তোমাদের একদিন দেখিয়েছিলাম নল পাঁপড়, তো নল পাঁপড়গুলো ভেজেছি, ওগুলো হচ্ছে একটু কালারিং জন্য সে ওগুলো একটু ভালো লাগে, তবে আমার স্পেশালি ভালো লাগে এটাই। তো আমার খিচুড়ি রেডি হয়ে গেছে, এবার দেখো এই থালায় থালায় বেড়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপর আবার আসছি।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে যেতে ভুলে যেও না, আর কমেন্টস করে জানিও তোমাদের কেমন লেগেছে। তো দেখা হবে অন্য কোনো ব্লগে খুব তাড়াতাড়ি। আজকের মতন গুড নাইট।